আজ সকালে ঘুম থেকে উঠে দেখি বেশ বৃষ্টি হচ্ছে বাইরে। তাই দেখে মনে হলো কেননা আজকে খিচুড়ি খাওয়া যাক। তাই ভেবে বন্ধুদের কাছে বলাতে তারা বলে আমাকেই হবে নাকি বানাতে। কিন্তু সত্যি বলছি, খিচুড়ি আমি একদমই পারি না রান্না করতে। কিন্তু বন্ধুদের কাছ থেকে আর্জি যখন এসেইছে, না পারলেও রাঁধতে হবে আজ আমাকেই। যাই হোক করে খিচুড়িটা না হয় বানিয়ে নেওয়া হলো। তার সাথে রিং রিং করে কেটে নেওয়া পটল ভাজা, মৌমিতাদি দিয়ে যাওয়া ডিম থেকে বানানো হলো অমলেট, কাঁচা আমের চাটনি, রুনা বাসু বানিয়ে এনেছিল ইলিশ মাছের মাথা দিয়ে ডাঁটা শাক চচ্চড়ি, কেটে নেওয়া হয়েছিল স্যালাড, আর তার সাথে গরম গরম বেগুনি আর পাঁপড় ভাজা। লাভ পাপড়ও ঢুকে গেছে। চলো এবার তুমি দাও। চাপ চাপ হয়ে গেছে, আর একটু পাতলা হতো।
না না, ঠিক আছে।
খিচুড়ি তাই হয়, একটু দেখি।
শাক দেবে।
আবার ইলিশ মাছের মাথা দিয়ে শাক,
হ্যাঁ, বেগুনি দেবে। চাটনিটা পরে, তাই তো?
হ্যাঁ,
চাটনিটা
শেষে।
চাটনিটা পরে। হ্যাঁ, স্যালাডটা হ্যাঁ হ্যাঁ,
স্যালাডটা পাশে রেখে দাও, যখন যা নেবে। বলো কেমন?
দাঁড়াও, গরম।
গরম গরম?
গরম। ভালো হয়েছে। পারি না বলছি যে,
না, সত্যিই পারি না গো, আমি খিচুড়ি একদমই করতে পারি না।
দারুণ হয়েছে।
আমার যেটা পারে না সেটা করাতে হবে ওকে দিয়ে।
ঘিটা মাখিয়ে নাও। ঘিটা আর একটু নেবে ঘি?
বড্ড।
আর একটু নাও ঘি।
না না না, ঘি লাগবে না, দাঁড়াও একটু ঠান্ডা হোক তারপরে।
ঠিক আছে।
দারুণ, ভালো বানিয়েছি।
হ্যাঁ, আমি পারি না একদম খিচুড়ি করতে।
তুমি কথাটা ঠিকই বলেছো, ওই করা হয় না।
হুম হুম হুম। মমিতাদির তো করার কথা ছিল খিচুড়ি, ডিম পেড়ে দিয়ে ব্যাস উড়ে গেল।
ব্যাস।
পাখি ডিম পারলো আর উড়ে গেল। ও খিচুড়িটা করলে আমার আর ঝামেলা পোহাতে হতো না।
না না, এই যে তোমার প্র্যাকটিস হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, এবার মাঝে সাঝে করলে।
হ্যাঁ, এবার এবার মাঝে সাঝেই।
এবার এটা কাকে দিলে গো?
এটা তোমার।
আমাকে? না তোমার, এটা তোমার, এত আমি খাই থোড়ি, তুমি খাবে।
হ্যাঁ, না
তুমি কষ্ট করে রান্না করেছো।
হ্যাঁ তাই তো।
করেছো বলে কথা। আর শুকনো লঙ্কা নেবে পায়েল?
না এখন কিছু বলতে পারছি না, আগে খাই, খাওয়ার সাথে সাথে কি লাগবে তখন নিয়ে নেব।
না,
কাকিমাকে বলো আমরা খাওয়া শুরু করলাম। ওই ফোনটা রেখে দিলে তো। খিচুড়িটা না হয় ভালো মন্দ যাই হোক হলো, কিন্তু আজ এখানে একজনকে খুব মিস করছি, আমাদের অজন্তা ম্যাডাম। প্রফেসর মানুষ বলে কথা তো, তার আবার কলেজে চলছে এক্সাম, তাই তো তার আর থাকা হলো না আজ বৃষ্টির দিনে আমাদের এই খিচুড়ি পার্টিতে।